নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। গত বছরের মতন এই বছরও আমরা যাচ্ছি কাসাই নদী পুরুলিয়ার মেলা দেখতে। তো আজকের দিনটাতে খুবই আনন্দের দিন, মকর সংক্রান্তি। তো আমরা যাচ্ছি কাসাই নদী মেলা দেখতে। তো আমার সাথে ব্লগটা স্কিপ না করে এনজয় করুন। আমিও ঘুরবো, আপনাদেরকেও বাড়িতে বসে দেখাবো কেমন হয় পুরুলিয়ার কাসাই নদীর মেলা মকর সংক্রান্তি উপলক্ষে। তো সবাইকে আরেকবার জানাই অনেক অনেক শুভেচ্ছা মকর সংক্রান্তির, শুভ মকর সংক্রান্তি। তো বন্ধুরা, ব্লগটা এনজয় করুন। ফাইনালি বন্ধুরা, আমরা কাসাই নদী পৌঁছে গেছি। এতক্ষণ থেকে এবারে একটু পৌঁছলাম। এবার আপনাদেরকে সিনেমাটিক ভিডিও দেখাবো এবং আমরা যাচ্ছি টুসু ওদিকে। তো আমার সাথে ব্লগটা এনজয় করুন।
আসুক যতই ব্যথার ঝড়, করব না গো তোকে পর। হো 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 হো। হা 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 হা। আসুক যতই ব্যথার ঝড়, করব না গো তোকে পর। তুই গো সাথী ধৈর্য ধর, আমি শুধুই হব তোর। তোকে নিয়ে ঘর বাঁধিব, তোকে নিয়ে ঘর সাজাবো। তুই আমার সঙ্গে চল, তুই আমার
গাইজ, খুবই ভিড়, আমরা একদম পৌঁছে গেছি টুসু মেলার কাছে, হরি মন্দিরের কাছে। তো গাইজ, খুবই ভিড় আছে, আপনাদেরকে দেখাবো।
সঙ্গে চল, আসছে মকর দুদিন সবর কর। ভালোবাসিস কি নাই ছাড়ে বল, বাসিস কি নাই ছাড়ে বল, আসছে মকর দুদিন সবর কর। করব দুজন সঙ্গে লড়াই, হো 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 হো। করব দুজন সঙ্গে লড়াই রাখ।
তো গাইজ, এখানে পুরো ভিড়, অনেকটা ভিড়, এতটা ভিড় পুরুলিয়াতে কাসাই নদীর অনেকটাই ভিড়, খুবই প্রচুর মেলা চলছে মকর সংক্রান্তির। আমি এখন এখানে বসে আছি, আমরা সবাই আছি ভাইরা। আর এখানে আমার পেছনে হরি মন্দিরটা আছে। এত অসাধারণ ভিড়, এত ভিড়, অনেকটা ভিড়। নাচ দেখুন বন্ধুরা, টুসু নাচ।
ওই যে ধামসা বাজে, মাদল বাজে, এই ছৌ ঝুমুরের তালে। ওহে ধামসা বাজে, মাদল বাজে, আরো বাজে বাঁশি। আমাদের হাড় ভাঙা খাটুনির পরে, আমাদের হাড় ভাঙা খাটুনির পরে আমরা মুখে ফুটাই হাসি। আমরা এই পুরুলিয়াবাসী, ও বাবু গো, আমরা যে মানভূমে বটি। ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী, ও বাবু গো, আমরা যে মানভূমা বটি।
বন্ধুরা, এখানে এরা চুয়া কুড়ছে, আপনারা দেখুন। দেখুন, এখানে এরা সব চুয়া কুড়তে ব্যস্ত, কেমন করে চুয়া কুড়ছে। এই তো হলো গাইস, এটা কাঁসাই নদী। দেখুন, ওদিকে হরি মন্দির থেকে আমরা এইমাত্র ঘুরে এলাম, আর এরা এখানে চুয়া কুড়ছে। বন্ধুরা, এখানে দেখুন ঝান্ডি খেলা হচ্ছে মোটু পাতলুর, সবাই লাগার ভক্ত। তো এখানে মোটুতে লাগাই দিয়েছে ছেলেটা। দেখুন গাইস, কি বেরোয়। পাতলু গেল 4 টাকা, এর 4 টাকা গেল। বন্ধুরা, ডিম সিজার ঝান্ডি দেখুন, এখানে ডিম সিজার ঝান্ডি চলছে আর সাবান। বন্ধুরা, আমরা জলে নেমে আছি গাইস, দেখুন জলে নেমে আছি আমরা, পুরো ঘুরছি গাইস, খুবই ভালো লাগছে এখানে কাঁসাই নদীতে জলে। দেখুন, এখানটাতে অতটা জল নেই, আগে দিকে আছে, কিন্তু আমরা অতটা যাচ্ছি না, ভয়ের কারণ আছে তো, তাই ব্লগটা এনজয় করুন। তো গাইস, এক পাগল ঘেপাটাকে দেখুন, খুব মাতাচ্ছে কাঁসাই নদীতে।
আর এদেরকে দেখুন গাইস, এদেরকে, এরা বালিতে কি করছে। আর এদিকে দেখুন সবাই, খুবই আনন্দ গাইস, খুবই আনন্দ। এত সুন্দর জায়গা, অনেকটাই ভালো লাগছে গাইস। এদিকে দেখুন গাইস, এদিকে দেখুন, দেখুন কেমন করে খেলছে জলে, খেলছে গাইস জলে একদম পুরো। কেমন লাগছে কাঁসাই নদীতে বল?
হেভি লাগছে, দারুণ। পুরো যেমন ঘুমাই যাবো।
গাইস খুবই খেলছে। এদিকে আমার ভাইরা আসছে, সবাই খেলছে এখানে। ওদিকে সবাই ফটোশুট করছে, কেউ তো দাঁড়িয়ে আছে। এই দেখুন গাইস, এদেরকে দেখুন, এদেরকে। অনেকটাই মজা হচ্ছে গাইস। ব্লগটা এনজয় করুন আপনারা। SRK pose. বন্ধুরা, এবার আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে, তো আমরা এখন বাড়ি যাই। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আরও নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।